আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি মুসলিম ভাইরা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে, অর্থাৎ কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল পাশ করেছে সেই ওয়াকফ বিল এর বিরুদ্ধে একটা মিছিল চলছে কামারপুর থেকে আওয়াল সিদ্ধি চৌমাথা পর্যন্ত। তারপর আওয়াল সিদ্ধি চৌমাথায় একটা পথসভা করা হবে। হামিদপুর থেকে মিছিল আসছে, আমডাঙ্গা থেকে মিছিল আসছে, গাদামারার দিক থেকে মিছিল আসছে। আমি যে মিছিলটা দেখাচ্ছি কামারপুর থেকে আসছে এই মিছিল। প্রচুর লোক এবং প্রচুর সমাগম। তারা বিভিন্ন স্লোগানে উজ্জীবিত হয়ে স্লোগান দিচ্ছে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে। কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল পাশ করেছে অন্যায্যভাবে, তা প্রত্যাহার করার দাবিতে এই মিছিল চলছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে এবং আমাদের জাতীয় পতাকা নিয়ে এবং বিভিন্ন পতাকা নিয়ে মিছিল সংগ্রাম করছেন। পায়ে হেঁটে তারা আসছেন কামারপুর থেকে এবং অনন্তপাড়া থেকে আসছেন। দেখতে পাচ্ছেন তার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন ইয়ং জেনারেশন ছেলেরা এবং হাফেজ মাওলানা সব শ্রেণীর ছোট বড় নির্বিশেষে তারা এখানে উপস্থিত হচ্ছেন। হেঁটে পায়ে হেঁটে আওয়াল সিদ্ধি চৌমাথায় আসছেন। দেখতে পাচ্ছেন তার চিত্র তুলে ধরলাম। মূল উদ্দেশ্য হলো আমাদের যে দীর্ঘদিনের যে আমাদের সম্পদ ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি জোর করে কেন্দ্র সরকার যে বিল পাশ করেছে সেই বিলের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম এবং সেই সংগ্রামে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এবং প্রতিবাদ জানাচ্ছে এই বিল প্রত্যাহার করার জন্য। এই বিল জনগণ কালা বিল হিসেবে চিহ্নিত করেছে। তাই হাজার হাজার মানুষ এই সমাবেশে যোগ দেওয়ার জন্য কামারপুর, সালারহাট, অনন্তপাড়া এবং বিভিন্ন জায়গা থেকে তারা পায়ে হেঁটে, কেউ বা বাইকে করে, চার চাকায় তারা আওয়াল সিদ্ধির দিকে এগিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই সঙ্গ এই মিটিং মিছিলে এবং পথসভায় যোগদান করার জন্য এগিয়ে আসছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে দীর্ঘদিনের সম্পদ ওয়াকফ সম্পদ, সেই সম্পদ পুনরুদ্ধারের জন্য এই সংগ্রাম চলছে এবং অতীতেও এই বিল প্রত্যাহার করার জন্যও বারবার প্রতিবাদ করা হয়েছিল। তা সত্ত্বেও জোর করে এই বিল প্রত্যাহার, এই বিল পাশ করানোর জন্য মুসলিম দরদি ভাইরা এবং বিভিন্ন রাজনৈতিক নেতারাও নেতারাও এই সংগ্রামে সামিল হয়েছেন এবং প্রতিবাদ জানিয়েছেন। রাজ্যসভা, লোকসভায় তারা প্রতিবাদ জানিয়েছেন। তাদের কথা না শুনেও জোর করে কেন্দ্র সরকার, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী জোর করে এই আইন পাশ করিয়েছেন। এই আইন এর বিরুদ্ধে এই সংগ্রাম এবং এই সংগ্রামকে যাতে আমরা বাস্তবায়িত করতে পারি সেই লক্ষ্যে এগিয়ে চলেছেন এই মিছিল এবং ওয়াকফ বিল প্রত্যাহার করার জন্য এই সংগ্রাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই কামারপুর, সালারহাট, অনন্তপাড়া এবং বিভিন্ন ঈশ্বরীগাছা বিভিন্ন জায়গা থেকে আসছে এবং এই সংগ্রাম সংগঠিত হচ্ছে ওয়াকফ ওয়াকফ বিলের বিরুদ্ধে এবং এই বিল প্রত্যাহার করার জন্য জোরালো সংগ্রাম তারা তুলে ধরেছে। এই সংগ্রাম যাতে বাস্তবায়িত হয়, সবাই এই সংগ্রামে যোগদান করবেন এবং ভবিষ্যতে যাতে এই ধরনের বিল কোনো রকম কার্যকরী না করতে পারে তার বিরুদ্ধে সংগ্রাম এবং ঐক্যবদ্ধভাবে চলতে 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 হবে। এ আশা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকব, এই কামনা আমরা করি। কিন্তু বন্ধুরা, সংগ্রাম দীর্ঘদিনের সংগ্রাম চলবে যতদিন না পর্যন্ত এই কালা আইন প্রত্যাহার না করবে ততদিন এই আইনকে আমরা মান্যতা দেব না এবং সংগ্রাম, আন্দোলন সংগ্রাম চলবে এবং শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করতে হবে এবং সুপ্রিম কোর্টে যেতে হবে। আইন মাধ্যমে এই আইনকে প্রত্যাহার করার জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সঙ্গে আছে, যাতে এই আইন মোদী সরকার এবং অমিত শাহ পাশ না করাতে পারে তার বিরুদ্ধে এই পথসভা, এই মিছিল। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন এবং শান্তিপূর্ণভাবে মিছিল করবেন, কোনো রকম বিশৃঙ্খলা এবং অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। আপনারা অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।